আইন যারা প্রয়োগ করবে তারাই তো আইনের খেয়ানতকারী, ঠিক কিনা বলেন? বললে তো কথা করা হয়ে যায়। সারা রাত রাস্তায় পুলিশ ভাইরা ডিউটি করে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, ট্রাকের কাছ থেকে বিড়ি ঘুষ খায়, কথা কয় না। ট্রাকালায় কি করব, চিটাগাং থেকে ঘুষ দিতে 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 কাশপুর পর্যন্ত আসছে, এখন তো পকেটে টাকা নাই। ধরছে পুলিশ, কয় যে স্যার টাকা তো নাই। কয় কি আছে? কয় যে বিড়ি। কয় ওইটাই দে। কথা কন না। যারা আইন প্রয়োগ করবে তারা যদি একটা বিড়ির কাছে আইন নষ্ট করে দেয়, আপনি কার কাছ থেকে আর আইন পাবেন, ঠিক কিনা বলেন? এখন আর পুলিশকে মানুষ চারানার দাম দেয় না, ঠিক কিনা? এর জন্য রাজনৈতিক সংস্কৃতি দায়ী, নেতা হয়ে নেত্রী হয়ে এই চেয়ারে বসে দাম্ভিকতা দেখায়, আর পৈতৃক সম্পত্তি হিসাবে রাজনীতিকে ব্যবহার করে এই দেশের মানুষের উপরে জুলুমগুলো করেছে, ঠিক কিনা বলেন? এখান থেকে বের হয়ে আসতে হবে, কোরআনের ছোঁয়া লাগাতে হবে, আল্লাহর কোরআনের দুই একটা আইনের ব্যাপারে সোচ্চার হতে হবে। একটা চোরকে ধইরা বাইতুল মোকাররমে হাতটা কাটলেই তো হয়, কথা কয় না তো? একটা চোরকে ধইরা বাইতুল মোকাররমের খতিবকে যদি বলা হয় যে আপনি এটার হাত কাটেন, সব টিভিগুলো যদি লাইভ দেখায়, চুরি থাকবে। কিন্তু সমস্যা হলে আগে হাত কাটা পড়বে প্রধানমন্ত্রীর, ঠিক না? কারণ ব্যাংক থেকে যদি 10 কোটি চুরি হয়, এর প্রথম দায় তার। এস আলমকে এত হাজার কোটি টাকা লোন দেওয়ার সাহস কার আছে যদি দেশের প্রধান ব্যক্তি না জানে, ঠিক কিনা বলেন? এজন্য বলেন আগে হাত কাটা যাবে নোরের। আরে মিয়া, 10 টাকা চুরি করলে ওই হাত কাটলি বাকি না কাটলি বাকি, ঠিক কিনা? কিন্তু 10 কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা গজব করে দিয়েছে, তাদের শুধু হাত না, গলা কেটে দেওয়া উচিত। একটা সম্ভাবনাময় দেশ ধ্বংস হয়ে গেছে। এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই, এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই। এর একমাত্র কারণ আল্লাহর কোরআনের একটি বিধানের প্রতিও বিন্দু পরিমাণ শ্রদ্ধা নাই, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, মনে কষ্ট নিবেন না। এই মজলিসে যারা বসা, শান্তি চায় না এমন কোন মানুষ নাই, কিন্তু শান্তি কোন পথে তা আমাদের জানা নাই। সবাই বলে শান্তি চাই, ব্যবসায় শান্তি, পরিবারে শান্তি, সংসারে শান্তি। এই শান্তি পাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে জীবন দেয়, মিছিল দেয়, কিন্তু আসলে নেতা নিজেই তো অশান্তিতে আছে, ঠিক কিনা? কিন্তু শান্তির মূল মন্ত্রের নাম কোরআন, যার যার বাস্তব চরিত্রের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সেই চরিত্রকে বাদ দিয়ে, সেই সংবিধানের কোরআন কারীমকে বাদ দিয়ে শান্তির পেছনে ঘোরা যাবে যুগের পর যুগ, বছরের পর বছর, কিন্তু শান্তির লেশ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যদি কোরআন কারীমের সব লাগবে না একটা, বাংলাদেশে যদি একটি আইন হয় চুরি করলে হাত কাটা, দেখবেন যে অর্ধেক ভালো হয়ে গেছে বাংলাদেশ, ঠিক কিনা? কয়েকবার হজ করলাম, হাজার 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 কোটি টাকার স্বর্ণের দোকানটা খোলা থাকে, চুরি তো দূরের কথা, ফিরেও চায় না। কতক্ষণ না? এর কারণটা কি? আর বাংলাদেশের মসজিদ থেকে সেরা জুতা চুরি হয়, ওই দেশে স্বর্ণ চুরি হয় না, আর আমাকে সেরা জুতা চুরি হয়। পার্থক্যটা কোথায়? কারণ জানে স্বর্ণ চুরি কত দূরের কথা, তাকাইলেই ক্যামেরায় ধরা পড়বে, এটা চাইলো কেন, বোধহয় চুরির একটা চোরের খাতায় নাম উঠে যাবে, হাতটা কেটে দিবেন। এই জন্য দেখেন কোরআনের একটা দুইটা আইন থাকলে মানুষ সোজা হয়ে যায়, ঠিক কিনা? বাবাজিরা আমার, আল্লাহর হাবিব শরিয়ার আইনের ক্ষেত্রে এক চুল পরিমাণ ছাড় দেন নাই। এই জন্য আপন মেয়ের ক্ষেত্রে বলেছেন, ফাতেমাও যদি চুরি করে নবীর মেয়ে দেখব না, আমি নবী নিজে দায়িত্ব নিয়ে হাত কেটে দিব। বলেন আল্লাহু আকবার। সেই নবীর কাছে ওয়াহশির ব্যাপারে বলা হলো, ওয়াহশি আপন চাচাকে হত্যা করেছো, কলিজাটি যে হিন্দা তার কলিজাটা চিবিয়ে চিবিয়ে নবীজির সামনে খেয়েছে আর নেচেছে। যদি তুমি ক্ষমার নিয়তে তওবার নিয়তে রাসূলুল্লাহর কাছে যে খাঁটি তওবাটা করো, তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হও, এক সেকেন্ডের কম সময় শুধু গুনাই মাফ হবে না, পিছনের জিন্দিগির সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? যদি বলেন আল্লাহু আকবার। এই সুপ্রিম পাওয়ার আমার আল্লাহর আছে না নাই? আপনি যদি গুনার পাহাড় নিয়ে দাঁড়ান আর সেই গুনার পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলেন, allah আমি তো গুনাহ করেছি। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা লাস্তাগফারতানি আস্তাগফারতু লাক ওয়ালা উবালি। রে বান্দা, যদি গুনাহ করতে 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 তোমার গুনাহ দিয়ে আসমানটা ভরে যায়, জেনা আছে, ব্যভিচার আছে, সুদ আছে, ঘুষ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, জুলুম আছে, পাপের কোনো অপরাধ, পাপের কোনো শেষ নাই, সীমা নাই, সেই পাপের সীমানায় দাঁড়িয়ে লাস্তাগফারতানি, যদি আমার কাছে খাঁটি তওবা করো, আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদো, আমি আল্লাহ বললাম আস্তাগফারতু লাক ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, এক সেকেন্ডের কম সময় তওবা কবুল হবে, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে চিরস্থায়ী জান্নাতটা আমি আল্লাহ কনফার্ম করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?